সামনের মরশুমের জন্য জোর কদমে দল সাজাচ্ছে ইস্টবেঙ্গল। এবার তারা দলে নিল ইন্টারকাশির হয়ে নজরকাড়া ফুটবল খেলা এডমুন্ড লালরিন্ডিকাকে। এই দৌড়ে কেরালা থাকলেও শেষ পর্যন্ত এডমুন্ড ইস্টবেঙ্গলেই আসতে চলেছেন। আর যা খবর, তিনি কিন্তু তিন বছরের চুক্তিতে লাল হলুদে যোগ দিতে চলেছেন। আরও এক মরশুম ইন্টারকাশির সাথে তার চুক্তি থাকলেও ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট একটি বড় অঙ্কের ট্রান্সফার ফি দিয়ে তাকে কিন্তু ঘরে তুলল। এডমুন্ড এর আগেও ইস্টবেঙ্গল জার্সিতে খেলেছেন উনিশ কুড়ি মরশুমে, কিন্তু তার চোটের কারণে তিনি দুটোর বেশি ম্যাচ খেলতে পারেননি। তাই বলা যায় ঘরের ছেলে আবারও ঘরে ফিরল। ইন্টারকাশির হয়েও এবছর আই লিগে খেলেছেন দুর্দান্ত ফুটবল, করেছেন চারটি গোল আর পাঁচটা অ্যাসিস্টও। ইতিমধ্যে ভারতীয় দলেও তিনি ডেবিউ করে নিয়েছেন। সব নিয়ে এডমুন্ড আসায় ইস্টবেঙ্গলের আক্রমণ ভাগে যে অনেকটা শক্তি বাড়ল তা কিন্তু বলাই যায়। এই সইটি নিয়ে লাল হলুদ সমর্থকদের কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান।